আজকে আমরা যে জায়গাটা আছি সেটি হচ্ছে শীতলাই। তো আমরা শীতলার এক সাইডের কয়েকটি অংশ দেখাবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শীতলাই ইউনিয়ন, সাথে আছে অনেক প্রাকৃতিক মনোরম পরিবেশ। তো আমরা আজকে যে ভিডিওটি করতেছি, ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে শীতলাই। তো দেখতে পাচ্ছেন এখান থেকে প্রায় 2 মিনিট বা 1 মিনিটের আশেপাশে যে স্থানীয় জায়গাগুলো এগুলো দেখানোর চেষ্টা করবো। দেখেন আপনারা প্রথমে একটি স্কুল দেখতে পাচ্ছেন, দেখেন না এটা স্কুল না, এটা হচ্ছে একটা ব্যাংক। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখানে ব্যাংকটা এই অফিসের সাথে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অফিসের আশেপাশের জায়গাটা, ইউনিয়ন অফিসের, এটা হচ্ছে চেয়ারম্যান অফিস আর কি। দেখতে পাচ্ছেন এর সাথে একটা মসজিদ, এর সাথে একটা আবার প্রাইমারি স্কুল, সব একসাথে। তো এর সাথে দেখবেন আরেকটা হাই স্কুল দেখতে পাচ্ছেন, এর সাথে মাঠ, এটা হচ্ছে আমির হোসেন জুবেদা ডিগ্রি কলেজ। আর এর আগে যে স্কুলে দেখছেন এটা হচ্ছে শীতলাই সরকারি স্কুল। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দেবেন, আপনাদেরকে এত সুন্দর সুন্দর প্রাকৃতিক ভিডিও এবং দার্শনিক ভিডিও আপনাদেরকে উপহার দেয়। তো দেখতে পাচ্ছেন এখন যে এটা স্কুলটা, এটা হচ্ছে একটি সরকারি স্কুল, দেখতে পাচ্ছেন শীতলাই সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো এরপরে দেখতে পারবেন শীতলাই আশরাফ মাধ্যমিক বিদ্যালয়। তো এর সাথেই দেখতে পাচ্ছেন, তো এর সাথেই রয়েছে আবার আমির হোসেন জুবেদা ডিগ্রি কলেজ। তো দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। তো আমাদের ইউটিউব চ্যানেলে নতুন নতুন ভিডিও আসবে বা ব্লগ ভিডিও আসবে, আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। তো আমরা দেখতে পাবো এর পরে ধাপে কি দেওয়া যায়। তো দেখতে পাচ্ছেন এরপরে ধাপে আসলাম, এটা দেখতে পাচ্ছেন আরেকটা ব্যাংক, বাংলাদেশ কৃষি ব্যাংক। তো এর সাথে দেখতে পাচ্ছেন রাস্তাগুলা, আসলে রাস্তাগুলো অনেক সুন্দর। আমরা এই শীতলা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে দেখতে পাচ্ছেন আবার আরেকটা স্কুল, দেখতে পাচ্ছেন আবার আরেকটা স্কুল। দেখেন পুরা সাইডে কিন্তু স্কুল, অফিস, কার্যালয়। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এই পর্যন্ত।